হযরত নিজামুদ্দিন আউলিয়া তৎকালীন সময়ে আরেকজন বুজুর্গ ছিল জিয়াউদ্দিন সুনামি রহমতুল্লাহ আলাই। খাজা নিজামুদ্দিন আউলিয়ার জামানার এই একই সময়ের দুই ওলি। খাজা নিজামুদ্দিন আউলিয়া তিনি চিস্তি সেলসেলার লোক ছিল, এজন্য ওই সামা গাইতেন। সামা কি? নাত, হামদ, আল্লাহর রসুলের শানে, আল্লাহর রসুলের শান, মর্যাদা, মাকাম, তার প্রশংসা, তার পবিত্রতা, আল্লাহ পাকের পবিত্রতা নিয়ে হামদ নাত গাইতেন, সামা গাইতেন, বাদ্যযন্ত্র ছাড়া জায়েজ আছে। তৎকালীন সময়ের আরেকজন বুজুর্গ হযরত জিয়াউদ্দিন সুনামি রহমতুল্লাহ আলাই, তিনি বলতেন যে মাইকে উচ্চস্বরে আল্লাহর প্রশংসা গাওয়ার ভেতরে কোনো ফজিলত নাই। সাহাবায়ে কেরাম এটা করে নাই। তো একটা দ্বন্দ্ব নাই, এটা দুই আলেমের ভেতরে একটা দ্বন্দ্ব, কিন্তু এরা কখনো কাদা ছোড়াছুড়ি করতেন না, এরা কখনো একজন আরেকজনকে ভর্ৎসনা দিতেন না, আক্রমণাত্মক হয়ে পড়তেন না। একজন মাইকে বয়ানের সময় এই নাত গাইতেন, হামদ গাইতেন, কিন্তু আরেকজন বলতো না, মাইকে উচ্চস্বরে আল্লাহর প্রশংসা গাওয়ার দরকার নাই, বৈশা বৈশা আল্লাহর প্রশংসা গাইতে থাকো, রাত্রি গভীর রজনীতে সেজদায় পরে আল্লাহর প্রশংসা গাও। তো এই দ্বন্দ্ব ছিল। এজন্য খাজা নিজামুদ্দিন আউলিয়া যখনই দেখতো যে জিয়াউদ্দিন সুনামি আসতেছে, তো তখন তিনি বন্ধ করে দিতেন। তখন আর এই শান গাইতেন না, তখন আর এই হামদ নাত এই সামা গাইতেন না। এভাবে চলতেছে চলতেছে, কিছুদিন পরে হযরত জিয়াউদ্দিন সুনামি রহমতুল্লাহি আলাইহি অসুস্থ বেমারি হয়ে গেছে, একেবারে মরণাপন্ন শয্যাশায়ী বিছানায় পড়ে গেছে। এই খবর শুই না, মুখলেস মানুষ তো এরা, তাই না? খবর শুই না এই আলেমকে দেখার জন্য চলে আসছে, ইয়াদা করার জন্য, রাসূলের সুন্নাত, কেউ অসুস্থ হইলে তাকে দেখতে আসো, ইখলাস আছে, এজন্য চলে আসছে। আয়েশা দরওয়াজায় বাড়ি দিচ্ছে, দরওয়াজা খোলে, তো খাদেম আসছে। আয়েশা দেখে খাজা নিজামুদ্দিন আউলিয়া, বলে আপনি একটু দাঁড়ান, আমি একটু জিজ্ঞাসা করে আসি, কারণ আপনার ব্যাপারে সারা জিন্দিগি তার একটা বদগুমানি ছিল, হ্যাঁ, একটা ধারা খারাপ ধারণা ছিল। তো খাদেম আয়েশা বলতেছে, হুজুর ওই লোকটা তো আসছে। বলে কে? বলে খাজা নিজামুদ্দিন আউলিয়া। বলে না না, আমি আমার মৃত্যুর শেষ সময়ে এরকম বেদাতি মানুষের চেহারা দেখে মরতে চাই না। অসুস্থ হলে মানুষের মস্তিষ্কটা একটু কি হয়ে যায় বুঝেন, খারাপ ভাইবেন না। অসুস্থ হইলে, বুড়া হইলে তখন মস্তিষ্কটা ছোট মানুষের মতো হয়ে যায়, অনেক কথা বলে ফেলে যেগুলা বেটে বলে মিলে না, আমাদের কাছে খারাপ মনে হবে। কিতাবে আসছে, এজন্য বলতেছি। নশা বলছে যে বেদাতি নিজামুদ্দিন আপনার কাছে তওবা করার জন্য আসছে, তখন সাথে সাথে মাথার পাগড়ি খুলে বিছায়া দিছে, যাও গিয়া বলো নিজামুদ্দিনকে জুতা সহ দরওয়াজা থেকে আমার পাগড়ি পরায়া আমার আস্থানায় আসতে বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা ইখলাস, আল্লাহর জন্য ভালোবাসা। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কাউকে ভালোবাসবা আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করবা আল্লাহর জন্য, কাউকে সাহায্য সহযোগিতা করবা আল্লাহর জন্য, কাউকে কিছু দেওয়া থেকে তুমি বিরত থাকবা আল্লাহর জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তবেই তুমি পরিপূর্ণ ঈমান অর্জন করেছো। সুবহানাল্লাহ। এক বুজুর্গ নদীর পারে তার বাড়ি। তো এক লোক নদী পার হবে, খুব জরুরি কাজ, রাত্রি গভীর রজনী, যাইতেই হবে ওই পারে, কিন্তু নদী উত্তাল, প্রচণ্ড ঢেউ, যাওয়া সম্ভব না, নৌকা ডুবে যাবে। তো বুজুর্গের কথা স্মরণ হইল, গিয়া বলতেছে, হুজুর আমার তো ওই পারে যাওয়া খুব দরকার, একটু যদি ব্যবস্থা করে দিতেন। বলে, আমি কি ব্যবস্থা করব? বলে আপনি পারবেন, আপনি আল্লাহর ওলি বুজুর্গ, হ্যাঁ আল্লাহর কাছে একটু দোয়া করেন আপনি, আমি মিলা আল্লাহর কাছে চাই। তো দোয়া শেষে বলতেছে, তুমি নদীর পারে গিয়া বলবা, এক ব্যক্তি তোমাকে স্তব্ধ হতে, শান্ত হতে বলেছে, যে জীবনে কোনোদিন ঘুমায় নাই, যে জীবনে কোনোদিন খায় নাই, যে জীবনে কোনোদিন স্ত্রী সহবাস করে নাই। এই কথাটা গিয়া বলবা, দেখবা আল্লাহ চাহে তো আল্লাহর কুদরতে পানি শান্ত হয়ে যাবে। গিয়া বলছে তো শান্ত হয়ে গেছে। বলে সোহা। তো ওই লোক রাস্তা নদী পার হয়ে ওপারে চলে গেছে। ঘটনা, এই ঘটনা, এই কথা স্ত্রী, এই পীর সাহেবের স্ত্রী আড়াল থেকে সম্পূর্ণভাবে বিশুদ্ধভাবে শুনে ফেলছে। লোক চলে গেলে দৌড়ে আসছে, কি ব্যাপার, খাইতে খাইতে তো শরীর তেলতেলা করে ফেলেছেন। বিবি অনেক মজা করে স্বামীর সাথে কথা বলে না, শরীর তো একেবারে তেলতেলা করে ফেলছেন, মোটা তাজা। বলেন না, খান নাই জীবনে কোনোদিন, ঘুমান নাই জীবনে কোনোদিন, স্ত্রী সহবাস যদি না করেন সাতটা সন্তান আসছে কিভাবে? তো বুজুর্গ স্ত্রীকে আদর করে বলতেছে, আমি জীবনে যতবার খেয়েছি আল্লাহর রসুলের নির্দেশ তুমি খাবা, এটা তোমার শরীরের হক। বলেন সুবহানাল্লাহ। আসমানের মালিক আল্লাহর গোলামি আর ইবাদত করার জন্য, দ্বীনের দাওয়াত আর দ্বীনের জন্য, দ্বীনের খেদমতের জন্য আমি খাইছি। আমি আমার খায়েশ পূরণ করার জন্য পেট পুরে আমি জীবনে কোনোদিন খাই নাই। এই জন্য আমি এই কথা বলছি, আমি পারবো এই কথা বলতে। বলতেছে আমি জীবনে ঘুমাই নাই, শরীরের হক এটা, এই জন্য আমি ঘুমাইছি। রাসূলের আদেশ, নির্দেশ, তোমার তোমার শরীরের হক তুমি আদায় করবা, আল্লাহর নির্দেশ তোমার বিবির হক তুমি আদায় করবা। এজন্য আমি স্ত্রী সহবাস করেছি। আমি এই তিন কাজ, আমি আমার জীবনের সমস্ত কাজ আল্লাহর জন্য করছি। এজন্য আল্লাহ তাআলা আমাকে এই সামর্থ্য, এই শক্তি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যাক মুহতারাম হাজরিন, এই কথা আল্লামা শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে, তার মালফুজাতের ভিতরে বলছে। মুহতারাম হাজরিন, এর জন্য ইখলাস, খুলুসিয়াত, যা কিছু করবো আল্লাহর জন্য, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, যারে ভালোবাসবো আল্লাহর জন্য, যার সাথে সম্পর্ক গড়বো আল্লাহর জন্য। আমি আমার মুসল্লি ভাইদেরকে, আমি আমার বাবাদেরকে, চাচাদেরকে বলবো যে আমরা জীবনের প্রত্যেকটা কাজ, হজ, কুরবানির সামনে আমাদের যে ইবাদতটা আসতেছে, এই দুইটা কাজ সহজ, জীবনের প্রত্যেকটা কাজ যেন আমরা আল্লাহর জন্য করি। মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসার কথা বারবার বলতেছি কেন জানেন? কারণ আপনাদের এই সামান্য ছোট্ট একটা অঞ্চলের ভিতরে বিশাল বড় একটা মাদ্রাসা, অন্য কিছু ভাইবেন না, এটা আপনাদেরও সৌভাগ্য, আমাদেরও সৌভাগ্য, তাই না? তো এই মাদ্রাসার প্রতি আপনাদের মহাব্বত থাকা, এটা আপনাদের ইমান। তো এখন এই মহাব্বত কিন্তু অন্যভাবে রাখলে হবে না যে এটা আমার বাবার, আমার চাচার, আমার দাদার, এই জন্য মহাব্বত না রাখলে কেমনে হয়, আসা যাওয়া না করলে কেমনে হয়, পদ পদবি না নিলে কেমনে হয়। না, আল্লাহর জন্য মহাব্বত। বলেন কার জন্য? ও ভাই আওয়াজ করে বলেন কার জন্য? এই কমতি আমার আপনার ভেতরে আছে, এই জন্য আওয়াজ করে বলেন কার জন্য মাদ্রাসা মসজিদকে ভালোবাসবো, প্রত্যেকটা কাজ কার জন্য করবো বলেন?
সমস্ত দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবো কার জন্য বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পক্ষে সত্য কথা বলার জন্য মাদ্রাসা মসজিদ সহ দুনিয়ার সমস্ত কাজ আল্লাহর জন্য করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।